এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। বাংলায় গ্রেপ্তার পাক নাগরিক, বাংলা নিয়ে আরো সতর্ক NIA. সূত্র মারফত যে তথ্যগুলো সামনে আসছে, রাজ্যের তিন সীমান্তবর্তী জেলায় বিশেষ নজর, নজরে বাংলাদেশ ভারত সীমান্তের তিন জেলা। এই তিন জেলাতেই যেতে পারে NIA আধিকারিকরা, সীমান্ত পরিদর্শনে যাবেন আধিকারিকরা। বাংলায় গ্রেপ্তার পাক নাগরিক, আর তারপরে বাংলা নিয়ে আরো সতর্ক NIA. সূত্র মারফত যে খবরগুলো সামনে আসছে, রাজ্যের তিন সীমান্তবর্তী জেলায় বিশেষ নজর, নজরে বাংলাদেশ ভারত সীমান্তের তিন জেলা। এই তিন জেলাতেই যেতে পারে NIA আধিকারিকরা, সীমান্ত পরিদর্শনে যাবেন আধিকারিকরা। আরো একটি ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। ইংরেজ বাজারে আবাসের দুর্নীতির অভিযোগ, তালিকায় নাম থাকার পরেও বঞ্চনা, অ্যাকাউন্ট বদল করে অন্য অ্যাকাউন্টে টাকা, টাকা ঢোকার আগেই বদল অ্যাকাউন্ট। ইংরেজ বাজারের বিনোদনপুর পঞ্চায়েতের ঘটনা, পঞ্চায়েত সদস্যরা কি জড়িত আবাস কেলেঙ্কারিতে? ইংরেজ বাজারে আবাসের দুর্নীতির অভিযোগ, তালিকায় নাম থাকার পরেও বঞ্চনার অভিযোগ, অ্যাকাউন্ট বদল করে অন্য অ্যাকাউন্টে টাকা, টাকা ঢোকার আগেই কি বদল করা হয়েছে অ্যাকাউন্ট, সেই প্রশ্নটা সামনে আসছে। ইংরেজ বাজারের বিনোদনপুর পঞ্চায়েতের ঘটনা, অভিযোগকারী ঠিক কি বলছেন শোনাই আপনাদের।
আমার নামে অ্যাকাউন্টে, আমার নামে ঘর এসেছিলো আবাস যোজনার, কিন্তু আমার নামে অ্যাকাউন্টে, আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেনি, অন্য জনার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। কিন্তু আমার অন্য জনের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, পঞ্চায়েতে জানিয়েছি প্রধানকে, প্রধান মেম্বার কোনো ব্যবস্থা করে দিচ্ছে না। তারপর বিডিও অফিসে আমি দরখাস্ত করলাম, ডিএম অফিসেও দরখাস্ত করেছি, এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা করে দেয়নি। চার মাস হতে চললো।
কোথায় গেল টাকা ওটা টাকা
ওই টাকাটা যে সরকারি একটা বিকাশ চৌধুরী নাম, বাবার নাম ঘিসু চৌধুরী, ওর না অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে।
কিভাবে?
বরের নামে বাড়ি এসেছিলো আবাস যোজনা, জানি না, কিন্তু আবাস যোজনার ওটা, কিন্তু ও পায়নি টাকা, টাকা পায়নি। সার্ভে করে গেছে, আবার ইনকোয়ারি করে গেছে পঞ্চায়েত থেকে লোক এসে, কিন্তু টাকাটা অন্যজনের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, আমার বর কিছুই পায়নি।
হয়ে গেল।
চার মাস হয়ে গেল এগুলো।
হুম।
বিডিও অফিসে গেছে, বিডিও অফিসে জানিয়েছে, ডিএম অফিসে জানিয়েছে, দরখাস্ত দেওয়া গেছে দুই জায়গাতেই।
টাকাটা কি আপনারা পেয়েছেন?
না, টাকা পাইনি।
কি কি দেখাচ্ছে আপনার মোবাইলে? কিছু S M S?
S M S এসছে, কিন্তু এস এম এস আমার মোবাইলেই আছে, তারপর টাকা পাইনি আমরা।
অ্যাকাউন্ট বদল করে অন্য অ্যাকাউন্টে টাকা ঢোকানোর অভিযোগ, গ্রাম পঞ্চায়েত প্রধান এবং বিজেপি নেতৃত্ব কি বলছেন শোনাই।
আমাদের কাছে এইভাবে কোনো লিখিত অভিযোগ নেই। আর যদি কারো মোবাইলে এস এম এস আসে, অনেক সময় মোবাইল নাম্বার ভুল হতে পারে, অনেক ব্যক্তির নামে হয়তো ইয়ে হয়, এস এম এস চলে যায় মোবাইল নাম্বার ভুলে, সেটার জন্য আমাদের কারেকশনের জন্য একটা পোর্টাল খোলা হয়েছিল, তাদের মোবাইল নাম্বার কারেকশনও করা হয়েছে। আর যদিও কারো অ্যাকাউন্ট বা তার তথ্য যদি ভুল থাকে বা সেই রকম যদি কারো অ্যাকাউন্টে যদি নিজস্ব আইডিতে যদি নাম থাকে বা ইনকোয়ারি হয়ে থাকে, তার সমস্ত ডকুমেন্টস আমাদের পঞ্চায়েতে সাবমিট করুন, আমরা সেটা তদন্ত সাপেক্ষে দেখব, সেটা আমরা উপর মহলকে জানাবো। যদি সম্ভব হয় আমরা অবশ্যই তার টাকাটা তার অ্যাকাউন্টে ফেরত দেওয়ার চেষ্টা করব।
আজকে যখন উপভোক্তারা জানাবে যে সাতটাইতে আমার ঘরের টাকা অন্যজনের উপভোক্তার অ্যাকাউন্টে চলে গেছে, তখন দেখবেন পেপারে লেখা থেকে আরম্ভ করে বিডিও, ডিএম, নানা রকম নানা পদ্ধতি চলবে। এরা কিন্তু সব জানে, এরা একটা পার্ট। এই যে দুর্নীতি আছে, সরকারি আমলা প্রশাসনিক লেভেলে লোক যদি যুক্ত না থাকে তাহলে দুর্নীতি হয় নাকি কোনোদিন? সেই জন্য এটা একবারে এলিফেন্ট থেকে আলপিন সবাই টপ টু বটম যুক্ত। যখন মানুষ রিপোর্ট করে তখন বলে যে আমরা তদন্ত করে দেখছি, আর এই তদন্ত করে দেখা মানে ধামাচাপা দেওয়ার একটা কেস।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।